বাংলাদেশ ক্রিকেট থম মেরে আছে, ঝিম মেরে আছে। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ খেলবে কি খেলবে না, আজ সারাদিনে তার প্রপার কোনো আপডেট নেই। যেখানে ছিলাম সেখানেই রয়ে গেছি আমরা, প্রপার কোনো প্রোপাগান্ডাও নেই। আগের দুদিন যেমন ছিল পাকিস্তান বাংলাদেশের পক্ষে দাঁড়িয়ে Bangladesh T twenty world cup না খেললে পাকিস্তানও টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে সরে যাবে, তেমন কোনো প্রোপাগান্ডাও নেই। বরং ক্রিকেট সংশ্লিষ্ট সবাই বোধ করি বাস্তবতার মুখোমুখি হবার জন্য প্রস্তুতি নিচ্ছেন। ধীরে ধীরে বুঝতে পারছেন অনেকেই যারা এই কদিন বোঝেননি কি ভয়ঙ্কর এক ঝড় বাংলাদেশ ক্রিকেটে আসতে চলছে যদি আমরা টি টোয়েন্টি বিশ্বকাপে না খেলি। সেই আশঙ্কা নিয়েই সবাই বোধ করি অবধারিত যে নিয়তি তার অপেক্ষায় রয়েছে আমরা। আর যারা এর মাস্টারমাইন্ড, যারা এই পুরো প্ল্যানটা সাজিয়েছে বাংলাদেশ ক্রিকেট ধ্বংস করার জন্য, তারা বোধহয় উল্লাস নিয়ে অপেক্ষা করছে। তারাও দম ধরে রেখেছে, কোনোভাবেই তাদের পরিকল্পনা ব্যর্থ হতে দেয়া যাবে না। কি হবে বাংলাদেশ ক্রিকেটের? এইখান থেকে কি ফেরার আর কোনো পথ রয়েছে? সময় কিন্তু এখনো কিছুটা বাকি আছে। এখনো কিন্তু আমাদের সেই সুবুদ্ধির যদি জয় হয়, আমাদের যদি সেই সুবোধের জয় হয়, ফিরে আসার চান্স তো আমি এখনো দেখতে পাই। বাংলাদেশ সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আজকে মিডিয়ার সঙ্গে কথা বলেছেন। ও হ্যাঁ, এইটাকে একটা আপডেট বলতে পারেন, যেটা ওয়ার্ল্ড মিডিয়াও আসলে পিক করেছে। ভালো ভালো কথা বলেছেন, যেই ভালো ভালো কথা পুরো এই সিচুয়েশনটাকে কি আসলে হেল্প করছে কিনা, বাংলাদেশকে হেল্প করছে কিনা, বাংলাদেশ ক্রিকেটকে হেল্প করছে কিনা, আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলাকে কি আসলে হেল্প করছে কিনা। ভালো ভালো কথা তো ডক্টর আসিফ নজরুল মাস ছয়েক আগে গত বছরের পনেরোই জুন স্পেসিফিক্যালিও বলেছিলেন, এবং সেইটা সঙ্গে যদি আমরা এখনকার অবস্থান মেলাই তাহলে বোধ করি আমরা কিছুটা বুঝতে পারবো আমাদের ক্রিকেট কোন ডিরেকশনে যাচ্ছে। একুশে জানুয়ারি দুবাই সময় বিকাল পাঁচটা, বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা, এটা হচ্ছে ডেডলাইন। এই সময়ের মধ্যে বাংলাদেশকে জানাতে হবে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ খেলবে কি খেলবে না। বাংলাদেশ যদি সেটা না জানায়, বাইশে জানুয়ারি আইসিসির একটা বোর্ড মিটিং করবে। বাংলাদেশকে সর্বোচ্চ নিরাপত্তা প্রতিশ্রুতি দেওয়া, বাংলাদেশের সঙ্গে যেই নেগোসিয়েশন হয়েছে, যেই কথাবার্তা হয়েছে, সবকিছু বোর্ডের সামনে উপস্থাপন করা হবে এবং সেইখানটাতে বিকল্প একটা দেশকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অন্তর্ভুক্ত করার ব্যাপারে আলোচনা হবে, প্রস্তাব হবে, অবভিয়াসলি প্রস্তাব সেটা গৃহীত হবে। এইখানটাতে এমন কোনো বিষয় হবে না যে ভোটাভুটি হবে, সেই ভোটাভুটিতে বাংলাদেশ হেরে গেলে বা জিতলে থাকবে, ওইরকম কোনো কিছু না, জাস্ট একটা ফর্মালিটিস।
ফলে এই একুশে জানুয়ারি বাংলাদেশ ক্রিকেটের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। সেইটা বাংলাদেশ ক্রিকেট যতই অস্বীকার করুক না কেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যতই অস্বীকার করুক না কেন, আমি বলছিলাম ডক্টর আসিফ নজরুলের কথা, আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার কথা, তিনি এই সময়ের মধ্যে যেই যেই কাজগুলো করেছেন, ধরেন আপনি আজকের কথাটা ধরেন, বলেছেন তো খুব ভালো ভালো কথা। ভালো কথা কি? আমাদের ওপর যদি অযৌক্তিকভাবে কোনো চাপ প্রয়োগ করা হয় তাহলে আমরা ভারতে খেলতে যেতে আমাদের বাধ্য করা যাবে না। খুবই সত্যি কথা, খুবই যৌক্তিক কথা। আমাদের উপরে অযৌক্তিক চাপ প্রয়োগ করে ভারতে খেলতে যেতে বাধ্য করা মানেটা কি? আইসিসির কি নিজস্ব পুলিশ বাহিনী আছে, সেনাবাহিনী আছে? তারা কি আমাদের ক্রিকেটারদেরকে তুলে নিয়ে যে ভারতে খেলতে বাধ্য করবে? বাধ্য করার হিসাবটা কি? আবার যেমন তিনি বলেছেন খুব ভালো কথা যে আইসিসি যদি ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে নতজানু হয়, বাংলাদেশের উপরে অন্যায় শর্ত চাপিয়ে দেয়, অযৌক্তিক শর্ত চাপিয়ে দেয়, সেই অযৌক্তিক শর্ত বাংলাদেশ মানবে না। বাংলাদেশ তো মানবেই না। বাংলাদেশ শর্ত মানবে না, সেই শর্ত মানতে বাংলাদেশকে আসলে বাধ্যটা করবে কিভাবে? আইসিসি কি সেই বাধ্যটা করতে পারে? আইসিসি যে কি কি করতে পারে সেইটা বাংলাদেশ যদি না খেলে তার পরবর্তী সময় আমরা দেখতে পাবো। ডক্টর আসিফ নজরুল এটাও বলেছেন যে স্কটল্যান্ডকে যে বাংলাদেশের বদলে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলানো হচ্ছে, এটা ফর্মালি তারা এমন কোনো কিছু শোনেননি। ফর্মালি তারা শুনবেন কিভাবে? বাংলাদেশ তো এখনো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে কি খেলবে না সেই ডিসিশন দেয়নি। সেই ডিসিশন যখন বাংলাদেশ দিবে তারপরে না আইসিসি তাদের হচ্ছে গিয়ে বিকল্প দেশ নিয়ে সেই ফর্মালি তারা এগোবে। এখন তো তারা যা করবে ইনফর্মালি করবে। কিন্তু আপনি দেখেন এই যে আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা যে কথাগুলো বলেছে সেগুলো শুনতে খুব ভালো শোনায় না? অবশ্যই ভালো শোনায়। তাই যে কথাগুলো বলেছে সেগুলো কোনোটার সঙ্গে আপনার দ্বিমত করার কোনো উপায় নেই, আপনার উপায় নেই। তিনি যখন এই যে পুরো ইস্যুটা শুরু হয়েছে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেবার প্রেক্ষিতে এবং তারপরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত জানানোর আগে নিজের ফেসবুক থেকে তিনি যে সিদ্ধান্তটা জানিয়ে দিচ্ছেন, গোলামির দিন শেষ, আমরা ভারতের কাছে মাথা নত করব না, সবকিছুকেই আপনার কাছে মনে হবে যে